আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, কোন নির্বাচনে পূর্বরাত্রে ভোট বাক্সে ব্যালট ভরে দেয়া কিংবা ভোটের দিন কোন রকমের অনিয়ম, ভোটের পরে ভোট গণনার সময় কোন রকম অনিয়ম, এটা কোনোভাবেই মেনে নিবে না। এ ব্যাপারে নির্বাচন কমিশনের যে জিরো টলারেন্স নীতি, সেটাই আমি আপনাদেরকে জানাতে আজকে আমাদের এই মিটিংয়ে আমি এসেছি। এই সাংবিধানিক এই প্রতিষ্ঠানটি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং আইনানুগ নির্বাচন কর্মকাণ্ড পরিচালনা করার জন্যই দায়িত্বপ্রাপ্ত। যেহেতু আপনাদের মাধ্যমেই আমাদের নির্বাচন কর্মকাণ্ড পরিচালনা করতে হয়, যদি কোনো কারণে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, তার সমস্ত দায় দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের উপরেই পড়ে। একই সাথে আমি শুধু সবাইকে এইটুকু স্মরণ করিয়ে দিতে চাই যে সাংবিধানিকভাবে নির্বাচন কমিশন এই নির্বাচন কর্মকাণ্ড পরিচালনার জন্য নির্বাহী বিভাগের যদি কোনো সহযোগিতা চেয়ে থাকে, সেই ক্ষেত্রে নির্বাহী বিভাগ সেই সহযোগিতা প্রদান করতে অঙ্গীকারাবদ্ধ এবং ডিউটিফুল, এটা সংবিধানেই বলা আছে। সুতরাং আমি এইটুকু বলতে চাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বাংলাদেশ নির্বাচন কমিশন একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সর্বোপরি একটা আইনানুগ নির্বাচন অনুষ্ঠান করতে চায়, সেটা আপনাদের মাধ্যমে।